এক বছরের গাছেই দেখুন মিয়াজাকি, নাগপুর মুসাম্বি, দেখুন বেশ বড় সাইজ হয়ে গেছে এটাও। এবং সঙ্গে ড্রাগন, এদিকে একটা রেড ড্রাগন, রীতিমতন মানে এক হাতে ধরতে হয় এইরকম সাইজের বিরাট সবেদা।
একটাই হতে আসে, এটা লাল ড্রাগন।
কামরাঙা দেখুন, থোকায় থোকায় কামরাঙা হয়ে আছে, প্রচুর কামরাঙা, মানে গুনে শেষ করতে পারবেন না এরকম কামরাঙা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Talk of Trees, আপনাদেরকে স্বাগতম। তো আজকের এই ছাদ বাগানটা দেখাবো দিনহাটায়। তো আগে পরিচয় পর্বটা সেরে নিই, যার ছাদ বাগান তার সঙ্গে একটু আগে কথা বলে নিই। নমস্কার দাদা, আপনার পরিচয়টা একটু আগে দেবেন।
আমি বেলাল রহমান।
আর আমরা এখানে কোথায় দাঁড়িয়ে আছি আর কি?
এখন এটা পুটিমারি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পুটিমারি বলে গ্রাম, adjacent to Dinhata municipality. Just আমার বাড়ির পরেই মিউনিসিপ্যালিটি শুরু হয়েছে।
আর এমনি আপনি কি করেন?
আর আমি পেশাগত এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সিনিয়র ম্যানেজার।
আচ্ছা, তো আর এই বাগানের শখ কত বছর ধরে আপনার?
বাগানের শখ মোটামুটি ছোটোবেলার থেকেই ছিল, কিন্তু সেইভাবে তো হয়ে ওঠে না। ব্যাংকিং সেক্টরে থেকে সময় তো মেলে না, ওই একঘেয়েমি সারা জীবন টার্গেট টার্গেট করে ঘুরে বেড়াতে হয়। সেখান থেকে বাঁচার জন্য ওই শখে ২-৪টা গাছ লাগিয়েছিলাম। পরে সেখান থেকে মানে আস্তে আস্তে নেশায় চলে আসছে।
নেশায় পরিণত হয়ে গেছে।
যেহেতু রিটায়ারমেন্ট খুব কাছাকাছি চলে আসে, ভাবছি এটাকেই একটা হবিতে পরিপূর্ণ মানে করে নেওয়ার জন্যই এই প্রচেষ্টা আর কি। তো হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, গাছ করে এমনি মন মেজাজ ভালো থাকছে তো?
যখন মানে প্রথম যখন ফল আসে তো দেখে মনে হয় যে না, একটা কিছু করেছে আর কি। মানে আমরা ব্যাংকে সারাদিন থাকি, কাজ করি, পাবলিককে অনেক রকম কাজ করানো হয়, কিন্তু তার যে আনন্দ তার থেকে অনেক বেশি আনন্দ এগুলোতে পাওয়া যায়।
নিজের হাতের গাছে তৈরি ফল যখন আর কি,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগে। বাড়িতে ওনারা, আমার মিসেস তো সবসময় ইসে করে, হ্যাঁ, এগুলো দেখাশোনা করে আমার পক্ষে সম্ভব হয় না।
মানে পরিচর্যা মানে দুজন মিলেই করেন,
পরিচর্যা সকালবেলা ধরুন আমার তো 8:30টায় বেরিয়ে যাই আমি, তো ওই সকালে ১ ঘন্টা আধা ঘন্টা যতখানি সম্ভব হয় করি, বাদ বাকি টাইমটা আমার মিসেস করেন আর কি।
মানে উনি জল দেন।
হ্যাঁ,
তো ওনার সঙ্গেও একটু কথা বলিনি। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনি কি কি মানে কি পরিচর্যা করেন আর কি?
এই আমি জল টল দিই, আবার কোনো যে আমার বিশেষ করে হলো আমাদের ওই যে খৈল ভিজিয়ে রাখে যে সেই জলটা, ওটাও তো দিয়ে সর্ষের খোল আমরা বেসিক্যালি ওইটাই বেশি দিই মেন ভাবে।
হ্যাঁ, কি খোল, সর্ষের খোল না? আচ্ছা, সর্ষের খোল, ওটাই মেইন খাবার হিসেবে ইউজ করেন। কতদিন ভেজেন সেটা?
7-8 দিন ভিজলো, তারপরে একটু জলটা দিয়ে জল ইয়ে করে আবার দিচ্ছি গোড়ায় গোড়ায়, পাতলা করি নেই একদম জলটাকে
আচ্ছা, ভিজিয়ে তারপর আচ্ছা, জলটাকে মানে কীভাবে মানে কতটুকু পরিমাণ দেন?
একটা গাছে এক
আচ্ছা, আর কিছু কি ইউজ করেন জৈব?
এক মগ। হ্যাঁ, যে গোবর সার, শুকনো গোবর যেটা।
আচ্ছা, সেটাকে ওই সাইড দিয়ে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ
এই খাবারেই বিরাট বড় বড় গাছগুলো সম্বন্ধে আসি।
দিলে হয়ে যাবে। গাছ।
প্রথমে একটা বড় কুল গাছ, এটা কি কুল গাছ?
এটা হচ্ছে আপেল কুল বাজারে যেগুলো পাওয়া যায় ঠিক সেরকম না, নামটা সেরকম, কিন্তু তার থেকে অনেক বেশি মিষ্টত্ব, অনেক বেশি, এবং ভ্যারাইটিও ধরেও বেশি, সাইজে হয়তো একটু কম। বাজারে যে চলতে আপেল কুল যেটা পাওয়া যায় তার থেকে একটু ছোট হবে সাইজে, হ্যাঁ, কিন্তু টেস্ট অসাধারণ।
হ্যাঁ, ছোট, আচ্ছা আচ্ছা, কিন্তু ভালো টেস্ট আর কি। ও ভালো সুন্দরী আছে।
এই সাইডটা আছে আমার,
আচ্ছা, এটারও খেতে নিশ্চয়ই ভালো এটাও।
এটাও সুন্দর খেতে।
হ্যাঁ, এটাও ভালো, তার থেকে ভালো বেশি।
আচ্ছা, তো এই ধরনের দেখুন ছাদে কার্টুনের মধ্যে আপনারা যদি কুল গাছ করেন, ছাদে বিরাট কুল গাছ হবে এবং মানে কুল কিনে খেতে হবে না। তো এবার আসি একটু আম গাছে। একটা সিমেন্টের চারিতে দেওয়া আম গাছটা, আমের সাইজ দেখুন, মানে এক হাতের থেকেও বড় আম।
কিন্তু হাড়ি ভাঙা বলে নিয়েছিলাম আর কি আমি।
আচ্ছা, কিন্তু অন্য পচে গেছে।
যারা বিক্রি করেছিল রোড সাইড ভেন্ডর, ওরা নিজেরাই জানে না হয়তো।
হ্যাঁ, এই গাছটার বয়স কতদিন?
এটা হচ্ছে এক্স্যাক্টলি এই চারিতে যেটা আছে সেটা 4.5 বছর হবে, মানে জানুয়ারি মাসে করা।
আচ্ছা, এই থার্মোকলটা দেওয়া যাতে বেশি জলটা এখানে না পড়ে।
না, আসলে আমার কিছু ইয়ে ছিল, ওই বেশি জল গরম হলে যাতে হিটটা বেশি না হয়, মানে জলটা উবে না যায়, তার জন্য এটা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এটা কিন্তু জলের ক্ষেত্রেও কাজে দেবে, যে জলও বেশি পড়বে না।
এবং আগাছা। হ্যাঁ হ্যাঁ,
তো যাদের এই গরমের থেকে গাছকে বাঁচাতে আপনারা প্রত্যেকে কিন্তু এইভাবে থার্মোকল বা এই ধরনের কিছু এসে গোল করে কেটে এইভাবে গোড়া দিতে পারেন, তাতে এক্সট্রা জলটাও পড়বে না এবং গরমের থেকেও গাছ কিন্তু রক্ষা পাবে। এই জিনিসটা কিন্তু আপনারাও করতে পারেন। এবার সঙ্গে পাশে থেকে আপেল, এটা কি হরিমন?
এটা আমার আপেল। হ্যাঁ, এটা হচ্ছে ওই হরিমন নাকি, হ্যাঁ সেটা কিন্তু ফুল হচ্ছে, কিন্তু ফল সেট হচ্ছে না।
হরিমন 99 99, হ্যাঁ, HRM 99। ফুল এসেছিল, ফল সেট হচ্ছে না।
এইটা হচ্ছে, এটা হোয়াইট জাম।
এটা কি জাম?
এবার এসে ওই একই সঙ্গে লাগানো।
সাদা জাম। আচ্ছা, এর তাও কত বছর এগুলো সব?
এইটা ধরুন এটা 3 বছর হবে।
বিরাট গাছ দেখুন, আমরা দাঁড়িয়ে আছি আর গাছগুলো দেখুন কত বড়। এটা ছাদ বাগান মনেই হবে না আপনার এলে। তো
এইটা হচ্ছে ল্যাংড়া।
ও ল্যাংড়া আম, আচ্ছা, এই এটা খেয়েছিলেন?
হ্যাঁ, ল্যাংড়া ধরেছে। টোটাল 11টা আম পেয়েছিলাম এবছর আমি। হ্যাঁ হ্যাঁ, 11টার মধ্যে গতকালকেই লাস্ট মানে রেখেছিলাম আর কি, গতকালকেই লাস্ট একটা পড়ে গেছে, ফুলে গেছে, পরে ওটাকে খাওয়া হলো।
11টা ল্যাংড়া, বাহ। হ্যাঁ, আর এই যে ব্ল্যাকস্টোন, এইটা যেমন সহজে ফলন দেখা যায় না, আপনার তো ফলন হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ, আমার ফলন হয়েছে মানে 11টা হয়েছিল, এবং সব 11টার মধ্যে সবগুলোই ম্যাচিওর করে গেছে, পেকেও গেছে, এবং আর্লি ভ্যারাইটি হওয়ার কারণে এটা মোটামুটি মে মাসের মধ্যেই শেষ হয়ে যায়।
11টা ব্ল্যাকস্টোন সবার আগে শেষ হয়ে যায়, বাহ। তো এই ব্ল্যাকস্টোন দেখুন, অনেকে হয়তো মানে হয় না বা এরকম কিছু বলেন, তো এনার বাগানে কিন্তু প্রচুর হয়েছিল ব্ল্যাকস্টোন।
না বলছে
তো যাই হোক, এবার মিস করে গেছি। চ্যানেলে জুড়ে থাকবেন অবশ্যই, পরের বছর হলে ইনি আবার ডাকবেন। আমরা ব্ল্যাকস্টোন মানে আম শুধু গাছেই দেখাবো না, টেস্ট রিভিউও করে যাব। তো অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন তার জন্য। আপনাদেরকে কামরাঙ্গা গাছটা দেখাই, মানে ফলন দেখুন, মানে নিচে থোকায় থোকায় কামরাঙ্গা ফলে আসে, শুধুমাত্র একটা গামলাতে বসানো। ফলন দেখুন, কামরাঙ্গা আর কিনতে হবে না, মানে কামরাঙ্গা যা খাওয়ার এই গাছের থেকেই মোটামুটি গোটা ফ্যামিলির সবার হয়ে যাবে। এই কামরাঙ্গা গাছটার জন্য স্পেশাল যত্ন বা কিছু করেন? স্পেশাল কিছু না, ওই একই খাবার?
না, একই খাবার, তবে মাঝে মধ্যে ওকে ওর জন্য কিছুটা রাসায়নিক বরাদ্দ থাকে, বিশেষ করে NPK যেটা বলা হয়।
এনপিকের কোনটা, মানে 20 19 19 19?
হ্যাঁ, 19 মানে হ্যাঁ 19-19ও স্প্রে করেছিলাম, 19-19 স্প্রের জন্য।
আচ্ছা,
আর গোড়ায় দেওয়ার জন্য কমন যে দোকান থেকে পাওয়া যায় যেটা NPK, হ্যাঁ না একটু
সাদা সাদা পটাশ।
লাল লাল পটাশ আর কি, তাহলে
না, একটু লালচে রঙের হয়। হুম, সেটা খুবই কম, মানে বছরে দুবার দেওয়া হয় মাত্র।
দুবার। তো দেখুন তাতেই কামরাঙ্গা গাছ। আচ্ছা, পাতা আপনার কখনো হলুদ হয়? মানে হলুদ হয়ে পড়ে যায় কামরাঙ্গা গাছে, কিন্তু এই জিনিসটা হয়, তখন কি করেন?
পাতা কখনো হয়, কখনো হচ্ছে, মানে যেমন কিছুদিন আগেই হয়েছিল, তখন এর পাতা যখন হলুদ হয়ে যায় তখন জানা যাচ্ছে ওর খাদ্য কমে গেছে, তখন আমাদেরকে ইনজেক্ট করতে হয়।
হ্যাঁ, ওই স্প্রে খাবার আর কি, তখন এই যে 19 19 19 এটা দিয়ে দেন।
হ্যাঁ, সেটা দেই। গোড়াও কিছু মানে আপনার ওই খোল ভেজা ইত্যাদি। মাঝে মধ্যে একবার আমাকে একজন কেউ বলেছিল কাঁচা গোবর গুলিয়ে দেওয়ার জন্য, সেটাও দিয়েছিলাম এবং তাতে খুব তাড়াতাড়ি পাতাগুলো সবুজ হয়েছে।
হ্যাঁ, রেজাল্ট এসছে। তো একটা দেখলেন আপনারাও, অনেকের অভিযোগ থাকে কামরাঙ্গা গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে, তো তারাও কিন্তু এইভাবে গোবর গুলিয়ে দিতে পারেন বা NPK 19 19 19 এটাও স্প্রে করতে পারেন।
কাঁচা গোবর একদম বালতিতে গুলে দিয়েছি,
তাতে দেখুন আপনার এই গাছের চেহারা ঠিক এরকম হয়ে যাবে।
1 লিটারে 1 চামচ মানে আমি শুনেছি
1 লিটার 1 চামচ 19 19 19 19 19 19 1 লিটার 1 চামচ গুলিয়ে আপনারা এই গাছে স্প্রে করে দেবেন।
ওইটা আমাদের দার্জিলিং ভ্যারাইটি কমলার ছিল, আর এইটা হচ্ছে চেরি, এই মাঝখানটার গাছটা।
হ্যাঁ হ্যাঁ, যে চেরি তাহলে মোটামুটি খেয়েছেন ভালো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি ভ্যারাইটি সেরকম জানেনই না?
না, নামটা জানা নেই।
আর এই পেয়ারাটা কি পেয়ারা?
ওইটা থাইল্যান্ডের ওই কি বলে
থাই 7 থাই 5 এরকম কিছু?
L7 না কি এরকম একটা নাম আছে, সেটা ওইটা একটা হয়েছিল 500 গ্রামের মতো।
এল, হ্যাঁ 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 আছে, বিরাট বড় সাইজের
হ্যাঁ, তারপরে গতবার একটু সাইজ কমেছে, তারপরে ওই ডালগুলো ছেটে দিয়েছি এবারে, তো ছাটার পরে নতুন করে গজিয়েছে, কিন্তু ফুল আসছে না ওটা, না ঝড়ে যাতে ফুলে পড়ে না যায়।
সেটা। হ্যাঁ, পেয়ারা গাছ অবশ্যই প্রুন করবেন তাহলে পরে। আচ্ছা, এটা শেকল দিয়ে বাঁধা, মানে ওই ঝড়ে যাতে না পড়ে তার জন্য। ও তার দিয়ে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দিয়ে বলো।
এটা কি ভ্যারাইটির আম?
এটা 12 মাসি আম বলে।
থাই অল টাইম।
হ্যাঁ, কিন্তু মুকুল এসেছিল, এই যে সবগুলো এই জাস্ট এবারই মুকুল আগে হয়েছিল, অসময়ে আমগুলো হয়, মানে নর্মাল যে সিজন সেই সময় হয় না, যেমন এখন হচ্ছে, এখন আসছিল মুকুল, কিন্তু অতিরিক্ত বৃষ্টিতে
এটাও গাছটাও বেশ, হ্যাঁ অফ সিজনই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই বৃষ্টির জন্য এরকম সেম আমরা হচ্ছে এত বৃষ্টি তো এই মুকুলটাকে টেকানো মুশকিল, কিছুদিন পরে যেটা আসবে সেটা হয়তো টেকানো যাবে।
ঠেকানো মুশকিল। হুম
প্রচুর ফুল এবং লঙ্কাও ধরে আছে। আর এইবার দেখা একটা সবেদা গাছ, এটা 12 মাসে সবেদা, তাই তো?
হুম,
12 মাস হয় এই সবেদাটা, এবং সাইজ শুধু দেখুন, মানে এক হাতে ধরতে হবে, বেশ বড় সাইজের। এটা ভ্যারাইটিটা জানা আছে কি?
এটা হচ্ছে এমনি থাইয়ের নয়, তবে এটা কেরালার থেকে নিয়ে
আর একটা দেখাই, সুইট লেমন, প্রচুর ধরে আছে। এটা কি ইয়েলো হয় না রেড হয়?
না, ইয়েলো হয়।
আচ্ছা ইয়েলোটা, এটার খোসাটা মিষ্টি উপরে।
হ্যাঁ, শ্বাসটাও খারাপ না।
তো এটা আচ্ছা, তো আপনারা এই সুইট লেমন একটা লাগাতে পারেন। এটা মানে বাগানের সৌন্দর্যও চার চাঁদ লাগিয়ে দেবে, যখন সবগুলো পাকবে বেশ হলুদ, দেখতে দারুণ লাগে। তো এই একটা সুইট লেমন আপনারা সবাই লাগাতে পারেন, এটাও আমি রেকমেন্ড করবো, ছাদ বাগানে একটা থাকা উচিত। আর কুলে আসি, এই ভারত সুন্দরী কুল এখানে একটা, আরো ওইদিকে লঙ্কা গাছ এবং ড্রাগন দেখুন, একটা 8 ইঞ্চি টবে ড্রাগন হচ্ছে এবং ধরেও আছে। দেখুন বেশ বড় সাইজে হয়ে গেছে মোটামুটি। পাশে আরেকটা রেড ড্রাগন, এটা তো 6 ইঞ্চি টব, একদম 6 ইঞ্চি টবেই ছোট্ট গাছেই দেখুন ড্রাগন, এটা ফার্স্ট টাইম হয়েছে।
এটা ফার্স্ট টাইম, এটা বছর খানেকের চারা।
আচ্ছা
আমার কাছে যে শেকড় গজিয়ে গেছে, এখন ওটা রোপণ করে দেবো।
হ্যাঁ, আর এটারও সাইজ দেখুন মোটামুটি বেশ এক হাত সাইজ হয়ে গেছে। এটা মুসাম্বি এক ধরনের, কি ভ্যারাইটি?
নাগপুর।
নাগপুর মুসাম্বি। আর এই সেই মিয়াজাকি, যে আম নিয়ে এত কিছু গল্প, সেই মিয়াজাকি দেখুন একটা এক বছরও হয়তো বয়স নেই গাছটার, এক বছরের মতন, তাতেই ধরে আসে মিয়াজাকি,
এক বছর, আমার কাছে 6 মাস, দেড় বছর বয়স এখন।
6 মাস বয়স। আচ্ছা আচ্ছা, এদিকে আরো প্রচুর আম গাছ আছে। এটা কি ভ্যারাইটি এগুলো?
কাটিমন, এটা কাটিমন।
এই কাটিমন আছে পাশে, এটা
আর এটা হচ্ছে এই যশোরী না কি বলে, লম্বা যেটা কাঁঠাল হয়েছিল, কিন্তু ওই একটু বড় হওয়ার পরে পড়ে গেছে আর কি।
যশোরী চোষা, যশোরী চৌসা, হ্যাঁ। আচ্ছা পিঙ্ক কাঁঠাল, এটা কিন্তু এগুলো না বড় পাত্রে দিতে হবে, গাছটাকে আরেকটু বড় করতে হবে, নাহলে পরে এইটুকু গাছে কাঁঠাল আটকা মুশকিল গোড়ার দিকে।
তাই এটা হয়নি, ওই গোড়ায় হয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ, ওই দুটো ডাল থেকেই হয়েছে।
তো পিঙ্ক কাঁঠাল 12 মাসই এটা সবজির জন্য লাগাতে পারেন, কিন্তু একটু বড় জায়গায় করবেন, একটু সময় দিতে হবে কাঁঠালকে হতে। এই গোলাপ জামুন, আচ্ছা
এটা গোলাপ জামুন, এটাও ওই ফার্স্ট টাইম কিসে হয়েছিল, লোকাল ভ্যারাইটি।
হ্যাঁ,
হ্যাঁ, টবের মধ্যে গোলাপ জামুন আমি মোটামুটি 5টা পেয়েছিলাম, মানে ফার্স্ট টাইম ফল দিয়েছে এটা।
এই গাছে এইটুক টবেই এত বড় গাছ, মানে সত্যি এটা অবিশ্বাস্য।
হ্যাঁ,
আর এটা লাস্ট রিপোর্টিং কবে করা?
এইটা লাগানোর পরে রিপোর্টিং করা হয়নি।
কত বছর বয়স এটা?
তো এটা মোটামুটি আমি তো ওখানে ছিলাম 2 বছর, 2.5 বছর মোটামুটি হবে এটা।
মানে 2.5 বছর হলো আপনি এই গাছটাকে লাগিয়েছেন এই ছোট সেটার মধ্যেই, এখন অব্দি কোনো রিপোর্টিং কিছু করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝখানে না একটা ছোট ছিল, এটা সেকেন্ড পট আর কি।
আচ্ছা, এমনি ফলন
এখন সময় হয়ে আসছে থার্ড পটিং এর, ফল অলরেডি দিয়েছে এবছর, খুব বেশি হয়নি।
কিন্তু খুব বেশি হয়নি, তার কারণটা একমাত্র এই পটিং এর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেবি,
এটা একটা বড় পটিং এ দেন, ফলন ভরে যাবে।
হ্যাঁ এটা হতে পারে।
যেহেতু ফল হচ্ছে না, এটা বড় পটে দেন।
এবং খুব সুন্দর, খেতেও খুব সুন্দর।
মানে আপনার যা গাছ, মানে এই সাইজের গাছ সবার কিন্তু ছাদ বাগানের স্বপ্ন যে আমার ছাদে এরকম বড় বড় গাছ থাকবে।
হুম হুম। তো এটাকে কেটে দেবো ভাবছি, একটু প্রুন করে কাটলে ছোট হয়ে যাবে।
তো হ্যাঁ, একটু প্রুন করে দিয়ে, আর পটটাকে অবশ্যই মানে একটু এই হাফ ড্রাম যেগুলো বললাম সেগুলোতে বা থার্মোকলও করতে পারেন।
হুম হুম।
তো এই দিকটায় আসি লিচু গাছে। লিচু গাছে কি লিচু হয়
লিচু হয়েছিল সংখ্যায় একবারই একটা হয়েছিল, তারপরে স্টপ হয়ে গেছে।
একটা? আর জামরুল গাছটার সাইজ দেখুন, বিরাট জামরুল গাছ, এবং এখানে ফলও বিরাট, থোকায় থোকায় জামরুল ধরে আসে।
হলো বিরাট।
দেখুন বেশ বড় সাইজের জামরুল, একদম মানে এক হাতে ধরতে হয় একটা করে, এরকম সাইজের জামরুল সব।
পাশের উপরটা একটু নেট দিয়ে ঢাকা। কমলা, কমলা, দার্জিলিং কমলা, মালটা, মালটা।
দার্জিলিং কমলা, মালটা। আচ্ছা, খাবার হিসেবে যেখানে কিছু কাটা দেখতে পাচ্ছি,
এখানে কাঁচা ওই মাছের কিছু হাঁস টাস দেওয়া হয়েছিল, হ্যাঁ, সেগুলো না এই সাইড থেকে দেওয়া হয়েছে।
সেগুলো সাইড দিয়ে আচ্ছা অ্যাপ্লাই করা হয়।
এটা হচ্ছে আমরা এবছর, হ্যাঁ মানে এখনো সে মানে এ গত 3 বছর ধরে ফল দিচ্ছিল, এবছরে ও রেস্টে আছে মনে হয়।
তো আমরা এই ডালটাকে একদম মানে হার্ড পুনিং করা তো। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 মাসই নাকি এমনি একবারই হয়?
না, 12 মাসেই তো হয় দেখি।
আচ্ছা, এইবার একটা দেখাই তেঁতুল গাছ। দেখুন একটা কার্টুনে বসানো, থার্মোকলের কার্টুন, তো বিরাট তেঁতুল গাছ, মানে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এটা ছাদ বাগানে, এবং সঙ্গে ফুলও এসছে।
হ্যাঁ, এই যে ফুল এসে এবারে হতেও পারে,
তো তেঁতুল হলে ডাকবেন অবশ্যই, ভিডিও করতে আসবো যে তেঁতুল ছাদ বাগানে তেঁতুল হচ্ছে।
অবশ্যই ডাকবো। একদম ফুলে ভরে গেছে গাছ, এবারই প্রথম ফুল এসছে।
তো দেখুন এটা একটা দারুণ চমক। তো আপনাদেরকে সবাইকে বলি, যাদের ছাদে জায়গা আছে বা সামনে যদি জায়গা থাকে এইভাবে গাছ লাগাতে পারেন। যদি সামনে জায়গা না থাকে ছাদে করুন, দেখবেন ছাদে দেখতেও দারুণ অসাধারণ লাগবে ছাদটা। যখন এরকম একটা সবুজ জায়গায় সকালবেলা বা বিকেলবেলা দুবার করে আসবেন, দেখবেন মন ফ্রেশ হয়ে যাবে। রাস্তার ধারে বাড়ি, কিন্তু যখনই এরকম মানে সবুজে আসবেন, আচ্ছা এই সবুজে ঢুকলে মন ভালো লাগে তো,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো একদম মন মেজাজ ফ্রেশ হয়ে যায়।
মানে আমরা বলছি, আমি সারা জীবন 35 বছর ব্যাংকে, একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চাকরি করেছি। গত 10 বছর ধরে বিভিন্ন ব্রাঞ্চের চার্জে থাকতে হয় এবং সারাটা সময় আমাদের শুধু কচকচানি, এই টার্গেট হয়নি কেন, ওই টার্গেট হয়নি কেন, এত কেন কমেছে, এত কেন পাবলিক টাকা দিচ্ছে না ইত্যাদি থেকে হাত থেকে বাঁচার জন্য মাঝে মধ্যে একটু মনের খোরাক হিসাবে আমার এই বাগানের একটু পরিচর্যা করি। যখন ফল টলগুলো আসে খুবই সুন্দর লাগে, দেখতেও সুন্দর লাগে, আর নিজেরও একটু মন রিফ্রেশ হয়। এবং এখানে কাজ করে সোজা আমি ব্যাংকে চলে যাই, তারপরে গিয়ে ব্যাংকের কাজ করি। বাড়ি থেকে ফিরি যখন রাত্রি 8টা 8:30 কোনো কোনো দিন 10টা হয়ে যায়, তখন আর সম্ভব হয় না।
আবার বাগানে চলে আসেন।
শুধু সকালবেলা আমার এই বরাদ্দ আধা ঘন্টা থেকে 1 ঘন্টা, বাকি সময়টা আমার মিসেস করেন।
তো দেখুন সবাই এই কাজের চাপে এই ব্যস্ত দুনিয়ায় এরকম গাছ শুধু পরিবেশের জন্য না, নিজের জন্যও লাগাবেন, নিজেও ভালো থাকবেন এবং পরিবেশের উপর একটা ইম্প্যাক্ট তো পড়বেই। যতগুলো বাড়ি আছে সবাই যদি নিজেদের ছাদে এরকম গাছ লাগান, তো সেক্ষেত্রে পরিবেশের উপর একটা ভালো ইম্প্যাক্ট পড়বে। তো সবাই গাছ লাগান, পরিবেশ বাঁচান। আরও একটা জলপাই গাছ দেখাই, ফুল ধরে আছে, এটাও বেশ বড়, কিন্তু আচ্ছা এই পাতাগুলো এটাই বোধহয় কালার না?
পাতাগুলো রিসেন্ট অতিবৃষ্টির কারণে পড়ে গেল আর কি, এটা পড়ে নতুন গজাবে আবার।
আচ্ছা,
পাতা ঝরে যায়, জলপাইয়ের পাতা যা সাধারণত ঝরে না, কিন্তু এটা ঝরে যাচ্ছে অতিবৃষ্টির কারণে ঝরে গেছে।
জলপাই খেয়েছেন ওটাতে?
জলপাই এখনো ঝরেনি, জাস্ট এই হচ্ছে প্রথমবার, কিন্তু এত বৃষ্টি হলো এবারে ও মানে এখন আমি স্প্রে করার সময় পাচ্ছি না একে, যে স্প্রে করবো সকালে স্প্রে বিকালে হয়ে যায়।
ও আচ্ছা, প্রথম এবার আটকানো মুশকিল হয়ে গেছে। তা না হয়তো এক মাস ধরে প্রায় বৃষ্টি হয়ে যায়। হ্যাঁ, এইটা কি আম গাছ?
এটা হচ্ছে সুবর্ণরেখা,
ও সুবর্ণরেখা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে ফলন এসছে।
এটা ফলন 5টা এসেছিল,
হুম,
খুব এক একটা আম 300 থেকে 400 গ্রাম ওজন হয় এটা।
এইটা যেমন বেশ ভালো সাইজেরই টব, এইটা লাস্ট রিপোর্টিং কবে করা?
এটাও বছর দুয়েক হয়ে গেল, তারপর আর করিনি।
রিপোর্টিং করার এই এখন আরেকবার কিন্তু তাহলে দেখবেন রুট বাউন্ডারি যদি নাও করেন, সাইড দিয়ে মোটামুটি বেশ 6-7 ইঞ্চি একদম রাউন্ড করে খুঁড়ে নিয়ে তারপরে একে খাবার দেবেন।
হ্যাঁ, একটু হ্যাঁ,
মানে এখনো দিতে পারেন, মানে বর্ষাটা একটু কমুক, হ্যাঁ চেঞ্জ করে দিতে পারেন, তাতে যেবারে রিপোর্টিং করবেন পরের বার ভালো রেজাল্ট পাবেন।
না এটা চেঞ্জ করবো একটু তো, শীতকাল আসার আগে।
এবার হাড়ি ভাঙা আম যেটা, সেটার সাইজটা দেখুন বিরাট। এটা একটা জাস্ট থার্মোকলের, হ্যাঁ
12টা হয়েছিল, সেখান থেকে দুটো আম টিকে ছিল। এই যে দড়ি দিয়ে বেঁধে রাখছে যে আমের ভারে, এক একটা আম, একটা আম হয়েছিল 900 গ্রাম, আর একটা আম হয়েছিল 1200 গ্রাম।
মানে একটা আমি, হ্যাঁ
একটা আম মানে দুটো আম হয়েছিল সর্বমোট, একটা 900 গ্রাম আর একটা 1 কিলো 200 গ্রাম।
আচ্ছা বাহ। তো এরকম হাড়ি ভাঙা আম দেখুন এত বড় হয়েছে। গাছটার বয়স কতদিন এটা?
এটা ফার্স্ট টাইম এসছে, বয়স কিন্তু 5 বছর এমনি ওর।
5 বছর বয়স। তো হাড়ি ভাঙা এগুলো একটু লেটেই হবে হয়তো। এবং গাছটা দেখুন, মানে থার্মোকলে এত বড় গাছ করা সম্ভব, মানে এক হাত দিয়ে ধরা যাচ্ছে না এরকম সাইজের গোড়া। তো এইরকম হাড়ি ভাঙাও লাগাতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরকে এরকম বড় পাত্রে দিতে হবে, তবেই হয়তো ফলন পাবেন আর কি। এবারে আসছি ফুল বাগানে। তো উপরে ছাদে দেখলে আপনারা ফল বাগান, এইবার সামনে একটু ব্যালকনি আছে, সেখানেও বেশ কিছু ফুল গাছ লাগানো আছে। রঙ্গন, এটা হচ্ছে ভেরিগেটেড একটা বোগেনভিলিয়া, আর নিম গাছ লাগানো আছে, দোপাটি।
তারপরে এটা হচ্ছে ওই যে ফুল ফুটে আছে, খুব রাত্রিবেলা সেন্ট পাবেন,
তো যারা দর্শক কিন্তু যারা এই নামটা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন এই ফুলটার নাম কি। ফুলটা আরো ভালো করে দেখাচ্ছি আপনাদের।
মানে শুধু রাত্রিবেলায় সেন্ট বাড়াবে।
আচ্ছা, তো এরই পাশে
এটা হচ্ছে পটেনশিয়া বলে,
পোটেনশিয়া, হ্যাঁ গোলাপ, এই তো ব্লিডিং হার্ট কি,
পিঙ্ক পটেনশিয়া, দুটো জাস্ট আমাদের গোলাপ। আর এটা বন্য ফুল একটা, কিন্তু অল টাইম, বছরে সারা বছর আমি কখনোই এর ফুল ছাড়া দেখিনি গাছটাকে।
হ্যাঁ
এটা
এইগুলো ফুলের কালার দেখুন।
হয়ে গেছে। অ্যাডেনিয়াম, এটা ডাবল পেটাল অ্যাডেনিয়াম ফুল এসছে, এটা ডাবল পেটাল, মানে সিঙ্গেল না, একদম মানে গোলাপের মতো, অনেকগুলো পাপড়ি থাকে এর মধ্যে।
অ্যাডেনিয়াম ফুল এসেছিল, আচ্ছা দুটো এসে, আচ্ছা হ্যাঁ। এইবার দেখাই, দেখুন ব্যালকনির মধ্যেই কতগুলো লঙ্কা গাছ, এবং রীতিমতন সবকটা গাছেই ফুল বা লঙ্কা ধরে আছে।
এটা হচ্ছে আসামিস ঢোলাকিয়া।
হ্যাঁ
অ্যাসামিজ
হ্যাঁ, এটা ঢোলাকিয়া, ঢোলাকিয়া আমাদের এমনি ভিলেজ বলে, কিন্তু ঢোলাকিয়া।
দেখুন প্রচুর লঙ্কাও ধরে আছে।
বললে লাভা থেকে
ও লাভার থেকে ডললে, ডললে, এটার নাম হচ্ছে ডললে লঙ্কা।
ও আচ্ছা আচ্ছা, ওটা লাভার লঙ্কা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, লাভা লঙ্কা বললে।
তো শুধু ফুল গাছ না, এখানে কিন্তু লঙ্কারও চাষ করা হয়েছে এবং অনেকগুলো টবে সবগুলোতেই লঙ্কা ধরে আছে। তো লঙ্কা তো মানে তুলনামূলক কম কিনতে হয় এতগুলো গাছ থাকাতে।
হ্যাঁ, লঙ্কা
আসলে সৌন্দর্যের জন্যই রাখা।
ওই পাড়াও হয় না, পাট ছিঁড়তেও মন চায় না, গাছেই দেখতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, মন চায় না।
এটা ঠিক, নিজের গাছের জিনিস, মানে আম যতক্ষণ নিজের থেকে পড়ে যায় ততক্ষণ মনে হয় যে না ছিড়বো না, থাকুক,
তবে হ্যাঁ, মানে যখন কিচেনে শর্ট পড়ে যায় তখন তো একটা এখান থেকে তুলে দিলাম, একটা লঙ্কাই যথেষ্ট।
বাধ্য হয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতের পাঁচ আর কি এটাই। হ্যাঁ, তো সঙ্গে পাতাবাহার এবং আরো লঙ্কা গাছ এবং বোগেনভিলিয়াও কিছু আছে।
এই যে এইটা সুন্দর আছে।
তো ফুল গাছগুলো দেখাই, জবা বেশ কিছু আছে। তো এরকম ব্যালকনির মধ্যেও আপনাদের যদি ছাদেও সেরকম জায়গা স্পেস না থাকে, তো ব্যালকনির মধ্যেও কিন্তু সুন্দর করে এইভাবে বাগান বানাতে পারবেন। দেখুন ব্যালকনির মধ্যেও বেশ আর একটা ফল গাছ দেখে, একটা আনার বেদানা, মানে ফলন দেখুন প্রচুর ধরে আছে। তো এটাও একটা থার্মোকলের কার্টুনে দেওয়া। এটা যেহেতু থার্মোকলের কার্টুন যেহেতু বড়, তো এটাতে গাছ লাগালেই আপনাদের গাছগুলো বেশ বড় সাইজের হবে এবং ফলনও বেশি দেবে।
ফল সুন্দর এবার হয়েছে, কিন্তু বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে।
স্থলবদ্ধ
এটা মেহেন্দি গাছ,
দেখুন মেহেন্দি গাছটা লাগানো দরকারে বাড়িতেই মেহেন্দি বানিয়ে পড়তে পারবেন। মেহেন্দি গাছও হচ্ছে।
পাশে তুলসী, পাশে
এগুলোর মাটি কি দিয়ে তৈরি?
এটা মাটি ওই দোআঁশ মাটি যেটা বলে আর
ওই একই,
হ্যাঁ, গোবর।
কি, সেই মাটির সঙ্গে আমরা নিজেরা কিছু কম্পোস্ট, এই যে গোবর টোবর সার একটু মিক্সচার করা আছে।
ওই গোবর টোবর দিয়ে।
হ্যাঁ, মানে সারটা তো আপনিও বানান বোধ হয়।
তারপরে
হ্যাঁ হ্যাঁ
এবার সারটা বাড়িতে কি হয়, মানে কিচেন ওয়েস্ট দিয়ে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওটাও থাকে, ওটাও দিচ্ছে।
হুম,
এই কিচেনে যেগুলো যে খোসা টোসা থাকে সবজি, ওটা আলাদা করে, না আলাদা, না আলাদা করে একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো মাটির সঙ্গে মিশিয়ে কোথাও রেখে পচান।
আলাদা করে পচানো হয়।
বালতিতে রেখে ওটা যখন পচে যায় একটু দিলাম।
হুম, আচ্ছা
তারপরে খোল জলটা আমি বেশি দিই এটাই।
আচ্ছা। তো খোল জলেই সব গাছের চেহারা বেশ সুন্দর ফ্রেশ, এবং তুলসী গাছটাও একটা বেশ সুন্দর হয়ে আছে, অ্যালোভেরা গাছটাও।
হ্যাঁ, চেহারা বেশ সুন্দর, হ্যাঁ। ইয়ে
এটা বলি না কি বলি না, টগর, টগর মেহেন্দি করি ফুল না, টগর।
টগর বোধহয়, টগর টগর। এটাতেও দেখুন তো একটা পেয়ারা গাছও লাগানো বাড়ির সামনে, এবং দেখুন এটা তো প্রচুর পেয়ারা ধরে আছে। তো বাড়ির সামনে বা পেছনে জায়গা থাকলে এরকম 12 মাসি
এটা 12 মাস
পেয়ারা,
পেয়ারা গাছ লাগাতে পারেন। এটা 12 মাসি ফলন হয় না?
হ্যাঁ হ্যাঁ, 3 থেকে 400 গ্রাম সাইজের হয় এক একটা।
ওই যে ওখানে একটা আছে বড়।
বড়
তো এইরকম পেয়ারা গাছও কিন্তু লাগাতে পারেন। তো তাতে আপনাদের বাড়িতেই বিষমুক্ত ফল খেতে পারবেন।
নতুন
বাজারে যে আমরা ফলগুলো খাই সেটা কোনটায় কি থাকে বোঝা মুশকিল।
দুটো আছে, ওইদিকে আম হয়েছে, ওইদিকে মুকুল হচ্ছে। তো মালদার থেকেই আসছিল লোকগুলো, ওদের কাছ থেকে নেওয়া।
আচ্ছা, ওরা দিয়েছে।
হ্যাঁ, বেশ, মানে কাঁচাই তো খেতে পারবেন না,
তো আমটা মিষ্টি খুব।
আতাটা লেবার মতো গন্ধ।
পাকলে পরে অপূর্ব।
আচ্ছা, কাঁচাতে খুব টক।
খুব টক, মানে বিভৎস গন্ধ, কিন্তু পাকলেই সেটা এত চেঞ্জ হয়ে যাচ্ছে।
ও, পাকলে দারুণ মিষ্টি। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ। তো গাছ লাগান, পরিবেশ বাঁচান এবং নিজেও ভালো থাকবেন। তো ব্যালকনি বা ছাদে যদি জায়গা না থাকে সেক্ষেত্রে ঘরের ভেতরেও এইভাবে গাছ লাগান, কিন্তু গাছ লাগান, বারে বারে বলি গাছ লাগান। এবং ঘরে এই ধরনের যখন গাছ লাগাবেন সেটাও আপনাদের ঘরে রিফ্রেশমেন্ট, একটা এয়ার পিউরিফায়ারের কাজ করবে। তো এটা একটা অর্কিড, আর এটা কি
জেজে বলে এটা, জেজে।
জি জি। তো দেখুন বেশ ঘরেও দেখতে সুন্দর লাগছে। তো এরকম গাছ কিন্তু আপনারা লাগাতেই পারেন।
ফার্স্ট টাইম এসছে।
এবার দেখুন একটা আতা গাছ লাগানো, এটা বাড়ির সামনে মাটিতে লাগানো। তো দুটা আতা ধরেও আছে। আলোটা একটু কম হওয়াতে হয়তো আপনাদের একটু অসুবিধা হচ্ছে, তার জন্য দুঃখিত, কিন্তু তাও দেখুন বোঝা যাচ্ছে আতা। তো আতা গাছও কিন্তু বাড়িতে লাগাতে পারেন সামনে যদি জায়গা থাকে, তবে টবেও সম্ভব। আরো বিভিন্ন ভ্যারাইটির পাওয়া যায়। তো এই আতাটা সম্বন্ধে একটু বলুন, এটা কি ভ্যারাইটির আতা?
এটা অ্যাকচুয়ালি এটা আতা ঠিক নয়, শরীফা বলে বিখ্যাত।
শরীফা। আচ্ছা
এবং এটা গাছটা আমার মেয়ে যখন বেরামপুরে পোস্টিং ছিল সেই সময় আমরা গিয়েছিলাম। তো এই বেরামপুর, উড়িষ্যার বেরামপুর থেকে আমরা এই ছোট নিয়ে এসেছিলাম। তো সেখান থেকে বড় হয়েছে, বড় হয়ে এবারেই ফার্স্ট ফল এসছে দুটো।
আচ্ছা। তুমি তো ছাদে ঘোরো, ফল গাছ কিরকম লাগে?
হ্যাঁ, অনেক টেস্টি।
নিজের হাতে, মানে তোমার কি ফল সব থেকে বেশি ভালো লাগে?
আম।
আম। নিজের হাতে আম ছিঁড়ে খেয়েছো?
হ্যাঁ,
তো কেমন লাগে বাগানে উঠলে?
অনেক ভালো, বাট আমার দাদাবাবু খেতে দেয় না, মানে বেশিরভাগ ধরতে দেয়।
হ্যাঁ, ও বেশি ধরতে দেয় না, ধরলে যদি ছিঁড়ে যায় তার জন্য। কিন্তু পাকা যেটা সেটা নিজের হাতে ছিঁড়ে খেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভালো লাগে বাগান। তো তুমিও আস্তে আস্তে বড় হয়ে মানে পড়ার সময় যদি পাও একটু ফাঁকে ফাঁকে দাদুকে হেল্প করবে, একটু গাছ মানে গাছের পরিচর্যা শিখবে, বড় হয়ে যেন তুমিও বাগান করতে পারো, ঠিক আছে?
হ্যাঁ
গাছ লাগাবে, গাছ ভালো লাগে তো?
হ্যাঁ।
তোমার নাম?
আরিয়ান আহমেদ।
তুমি কোন ক্লাসে পড়ো?
5 5D।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গাছের প্রতি ভালোবাসা রেখো এইভাবে, হ্যাঁ।
হুম।